আরজিকর কাণ্ডের প্রতিবাদে কলেজ স্কোয়ার থেকে শুরু হওয়া নাগরিক সমাজের মিছিল আটকে দেওয়ার অভিযোগ উঠল কলকাতা পুলিশের বিরুদ্ধে। পুলিশের দাবি, ওই মিছিলের কোনো অনুমতি না থাকায় মিছিল আটকে দেওয়া হয়েছে। এরপরেই পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন আন্দোলনকারীরা। যদিও এর কিছুক্ষণ পর ফের মিছিল শুরু হয়। শ্যামবাজার পর্যন্ত মিছিল করার অনুমতি পাওয়া গিয়েছে বলে খবর। গত শুক্রবার আরজিকর হাসপাতালে খুন ও ধর্ষণ করা হয় এক মহিলা চিকিৎসককে। এই ঘটনার প্রতিবাদে চোদ্দই অগস্ট রাত দখলের কর্মসূচি নেওয়া হয়েছিল। গোটা রাজ্যে সামিল হয়েছিলেন হাজার হাজার প্রতিবাদী। তারপর ফের শনিবার কলেজ স্কোয়ার থেকে মিছিলের আয়োজন করা হয়েছিল। নাম দেওয়া হয়েছিল অধিকার দখল। সেই মতো শনিবার বিকেল সাড়ে তিনটে থেকে মিছিল শুরু হওয়ার কথা থাকলেও বৃষ্টির জেরে বেশ কিছুক্ষণ পর মিছিল শুরু হয়। অভিযোগ, এই মিছিল শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আটকে দেওয়া হয়। পুরো এলাকায় প্রচুর পুলিশ মোতায়েন করা হয়, ব্যারিকেড করে দেওয়া হয়, এমনকি প্রিজন ভ্যানও রাখা হয় সেখানে। পুলিশের তরফে জানানো হয়েছে, ওই মিছিলের কোনো লিখিত অনুমতি নেওয়া হয়নি, সেই কারণে মিছিল আটকে দেওয়া হয়েছে। অন্যদিকে আরজিকর হাসপাতাল থেকে শোভাবাজারের দিকে মিছিল করে চিকিৎসকদের সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। উপস্থিত ছিলেন জুনিয়র এবং সিনিয়র ডাক্তাররা। মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনায় দ্রুত তদন্ত শেষ করে দোষীদের শাস্তির দাবি তোলেন তারা।